628তম মাহেশের জগন্নাথ দেবের রথযাত্রার সকাল থেকেই চলল সাজো সাজো রব। এদিন সকাল থেকেই বিভিন্ন বাহারি ফুলে ফুলে সেজে উঠল রথ। এদিন সকাল থেকেই বহু ভক্তের লাইন দেখা গেল মন্দির চত্বরে। এর পাশাপাশি এদিন মন্দির চত্বরে কীর্তনও চলল জোর কদমে। এছাড়া এদিন বিভিন্ন নাচের দলও এসে উপস্থিত হয়েছিলেন। বহু ভক্ত দূর দূরান্ত থেকে এসে মন্দিরে পুজো দিলেন এবং প্রণাম করলেন। এই যেন এক অন্যরকম ঐতিহ্য। এর পাশাপাশি এদিন মন্দির চত্বরে বহু ভিখারির লাইনও দেখা গেল। পুরো মন্দির চত্বর বাহারি ডিজাইন করা ফুলে সেজে উঠেছিল। এর পাশাপাশি এদিন চারদিকে চলল ঠাকুরের ডালা নেওয়ার লাইন। সকাল 6টার সময় জগন্নাথ দেবকে গর্ভগৃহ থেকে বার করে স্নান করিয়ে, পোশাক পরিয়ে, রজনীগন্ধা, বেল ফুলের মালা ও তুলসী পাতা দিয়ে সাজিয়ে ভক্তদের সামনে রেখে দেওয়া হলো। ভক্তরা জগন্নাথ দেবকে দর্শন করে পুজো দিয়ে ভোগ খেলেন ও প্রণাম করলেন। এর পাশাপাশি এদিন জনগণের সুরক্ষার কথা মাথায় রেখে নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট আঁটোসাঁটো করা হয়েছিল। বিভিন্ন গাড়ি পার্কিংয়ের দিকেও নজর রাখছিল পুলিশের কর্তারা।
দর্শনার্থীদের জানাই,
সব মিলিয়ে ভক্তদের মধ্যে সকাল থেকেই ছিল রথযাত্রার অদ্ভুত এক আনন্দ। বলছি, আজ রথযাত্রা, সারা দেশ জুড়ে আজকে রথযাত্রা পালিত হচ্ছে। সারা দেশের পাশাপাশি হুগলির মাহেশেও 628 বছরের ঐতিহ্যবাহী রথ, কি বলবেন?
এ সম্বন্ধে যেটা বলা, 2009 সালের পর থেকে প্রায় 25 বছর ধরে প্রত্যেক বছরই আমি আসছি। এবছর আমারও সিলভার জুবিলি দর্শন হচ্ছে। তবে রথ উপলক্ষে আমি এটা বলবো যে এবারে যে রথের যে খুঁটটা, যেটা 47 বছর, প্রত্যেক 47 বছর অন্তর করে এই মহেন্দ্রক্ষণটা আসে এবং এটা একটা অত্যন্ত পবিত্র দিন এবং বিকেল 4টের পরেই রথের দড়িতে টান পড়বে এবং এই উপলক্ষে শ্রীরামপুর এবং রাজ্যবাসী এবং দর্শকরা যারা আসছেন এবং আমরা আশা করছি প্রায় 10 লক্ষর উপর মানুষ মাহেশে আসবে এবং তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেককে ঠাকুর ভালো রাখুক, এটা ঠাকুরের কাছে কামনা করছি।
তো বলছি, কাতারে কাতারে ভক্তগণ আজ রথযাত্রায় এসে উপস্থিত হচ্ছেন শ্রীরামপুর মাহেশে, নিরাপত্তা ব্যবস্থাকে সামনে রেখে কি ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন তো, নিরাপত্তা মানে কঠোর নিরাপত্তা আছে, পুলিশ আছে, হোমগার্ড আছে এবং অন্যান্য যারা এজেন্সি যারা আছে এবং প্রত্যেকেই তারা কাজ করছে, ভলেন্টিয়াররাও কাজ করছে।
আচ্ছা, আজকে তো রথযাত্রা, সমস্ত ভক্তগণকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
সবাইকে শুধু এইটুকুনি কামনা করবো ঠাকুরের কাছে, সবাইকে ভালো ভালো রাখুক, শান্তিতে রাখুক, এটাই ঠাকুরের কাছে আমরা কামনা করব। সমস্ত সম্প্রদায়ের মানুষ যাতে একসঙ্গে আমরা বাস করতে পারি, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সবসময় বলেন যে বাংলায় যারা বাস করে তারাই হচ্ছে যে প্রকৃত বাঙালি।